আমার সাংবাদিকতা জীবনে একটা ছোট অভিজ্ঞতা, ছোট ঠিক বলবো না, অনেকেই এটাকে বলেন যে একটা বড় কাজ ছিল, শেয়ার করার জন্য আপনাদের সামনে বসা। আমার মনে আছে 2011 সালে, সম্ভবত হুমায়ূন আহমেদ 11 সালেই তো মারা যান, 11 না 12 সালে উনি মারা যান। মারা যাওয়ার পরে তার প্রথম মৃত্যুবার্ষিকীতে আমি তখন এটিএন নিউজ কাজ করি, হ্যাঁ 12-13 সালে এটিএন নিউজে কাজ করি। 12 সালে হুমায়ূন আহমেদের প্রথম মৃত্যুবার্ষিকীতে আমার মনে হলো যে আমি গুলতেকিন আহমেদের একটা ইন্টারভিউ করি। তো আমি চেষ্টা করলাম। বেসিক্যালি গুলতেকিন আহমেদ তার প্রথম মৃত্যুবার্ষিকী সামনে রেখে আমাকে সময় দিয়েছিলেন সকালে 11টায় তার বনানী বাসায় যাওয়ার জন্য। একদম সবকিছুই ঠিকঠাক। আমি যখন রওনা দেই, রওনা দেওয়ার পরে আমি মহাখালী পর্যন্ত চলে গেলাম, তখন তিনি ফোন করে জানালেন যে তিনি ইন্টারভিউ দিবেন না। তো আমার মধ্যে তখন থেকেই সাংবাদিকতা যে কোনো ইস্যুতেই একবার লাগলে পরে আমার এটা পেশ ছাড়তে ইচ্ছে করে না, এটা যারা আমাকে পেশাগতভাবে চেনেন তারা জানেন। তখন থেকেই আমি লেগে থাকলাম। প্রায় 2-4 মাস পর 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 গুলতেকিন আহমেদকে নক করি, নক করতে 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 2016 সালে সময়টা আসে। আপনাদেরকে জানিয়ে নিই যে হুমায়ূন আহমেদ, মানে হুমায়ূন আহমেদ তো বড় হয়েছেন তার নানার বাড়িতে, নেত্রকোনার মোহনগঞ্জ, আমার যেটা পিতৃভূমি। হুমায়ূন আহমেদের পরিবার মানে তার নানার পরিবার, তার নানা, তিনি তার বড় হওয়ার অনেকটা আমার বাড়ি যেটা, আমার বাড়ির সঙ্গে তার স্মৃতি মিশে আছে। হুমায়ূন আহমেদের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক একটা পর্যন্ত ভালো ছিল, আমি যাওয়া আসা করতাম এবং ইভেন তিনি টেলিভিশন নিউজে সাক্ষাৎকার খুব একটা দিতেন না, পারতে দিতেন না, কিন্তু আমি সাকসেস হয়েছিলাম। আমি বাংলা ভিশনে তার ইন্টারভিউ করেছিলাম, তার বাসায় যাওয়া আসা ছিল এবং তিনি আমার বাড়ির যে স্মৃতি, আমার বাড়িতে একটা শতবর্ষী কেন, তার চেয়ে বোধহয় 2 শতবর্ষী একটা আমলকি গাছ এখনো ধুকে ধুকে টিকে আছে। সেই আমলকি গাছে হুমায়ূন আহমেদের স্মৃতি ছিল, লুকিয়ে চুরি করে আমলকি খেতে যেতেন, আমার দাদা লাঠি নিয়ে দৌড়াতেন, এসব গল্প হুমায়ূন আহমেদের কাছ থেকে শোনা। তো সেইভাবে তার সাথে অ্যাটাচ তার হুমায়ূন আহমেদের মামা মাহবুব নবী শেখ আমার খুবই শ্রদ্ধাভাজন একজন মানুষ, খুবই শ্রদ্ধাভাজন। শুধু নর্মালি আমার এলাকার মানুষ সেই বলে না, আমি ঠিকই আমার আত্মার অন্তঃস্থল থেকে তাকে শ্রদ্ধা করি এবং আমার চাচার বন্ধু তিনি, সেই হিসাবে তিনি আমাকে সহযোগিতা করলেন। যদিও এর পরের পরিস্থিতিটা সুখকর ছিল না, কোথায় ছিল না সেটুকু আমি আপনাদেরকে বলবো। মানে মাহবুব স্যারের সঙ্গে না, মানে হুমায়ূন আহমেদের স্ত্রী, সাবেক স্ত্রী গুলতেকিন আহমেদের ইন্টারভিউ ঘিরে। তো যা হোক, 2016 সালে আমি সফল হলাম, আমি গেলাম। তখন পরিবর্তন.com একটি অনলাইন নিউজ পোর্টাল ছিল, যে পোর্টালটি পরে তার সে সময় আওয়ামী লীগ সময়ে এন্টি আওয়ামী লীগ স্ট্যান্ডের কারণে বা স্বাভাবিকভাবে হয়তো সত্য কথাটাই উঠে আসতো, কিন্তু কড়াভাবে উঠে আসার কারণে সেটা ডোমেন সহ পরে নিষিদ্ধ হয়ে গেছিল। ফলে আপনি পরিবর্তন.com এ সার্চ দিলে আমার হুমায়ূন আহমেদের সেই ইন্টারভিউটা পাবেন না। আমি বহুত খুঁজে টুজে সামওয়্যার ইন ব্লকে আমি ইন্টারভিউটা পেয়েছি, কারণ সেটা যেহেতু লিখিত ইন্টারভিউ, ভিজুয়াল ইন্টারভিউ না, এবং তখন আসলে ওভাবে ক্যামেরায় রেকর্ড করতে হবে সেটা মাথায় ছিলই না। আমার সাথে ফটোগ্রাফার ছিল, সে সামান্য একটু ক্লিপ রেকর্ড করেছিল, পুরো রেকর্ড আমরা পাইও নি আসলে পরে। তো আমরা গেলাম, গুলতেকিন আহমেদ স্কুলে জব করতেন, তিনি বাসায় ফিরলেন, আমরা তার আগেই পৌঁছে গেলাম, 6টায় টাইম ছিল, তার আগেই পৌঁছে গেলাম। এবং খুব স্বাভাবিকভাবে আমার কোনো ইচ্ছাও ছিল না যে তার ব্যক্তি জীবন বা হুমায়ূন আহমেদের সঙ্গে তার রিলেশন এগুলা তুলে ধরা আমার কোনো ইচ্ছা ছিল না। আমার শুধু মনে হয়েছিল যে হয়তো হুমায়ূন আহমেদ সম্পর্কে দু এক কথা নিব, হয়তো তিনি শ্রদ্ধা বলে তিনি স্মরণ করবেন, কিন্তু আমি সেই সুযোগটাও পাইনি। ঘটনাটা যেটা হয়েছিল সেটা হলো, আমি তাকে তার জীবনযাপন নিয়ে, আপনি ইন্টারভিউটা যেটা লিখিত ইন্টারভিউ সেটা আমি সামার ব্লগ থেকে আমি কপি করে আমি ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি, আপনারা কেউ যদি পড়তে চান বিস্তারিত পড়ে নেবেন, আমি সেই ইন্টারভিউতে গেলাম না। ফাঁকে আরেকটু বলি যে আজকে কেন এই প্রসঙ্গটা আসলো। প্রথম আলো একটা রিপোর্ট করেছে, তার গুলতেকিন আহমেদ তার ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন, সেইটা ধরে প্রথম আলো ইন্টারভিউ করেছে। আমি ইন্টারভিউটা কিছু পড়েছি, কিন্তু আমি জানি যে গুলতেকিন আহমেদ কি বলতে পারেন। তো আমার সেই ইন্টারভিউতে, 16 সালের ইন্টারভিউতে আমি তাকে ব্যক্তিগত কোনো কিছু আসলে প্রশ্নও করিনি, একেবারেই কোনো প্রশ্ন করিনি। ইভেন হুমায়ূন আহমেদ সম্পর্কে প্রশ্ন করার সুযোগ ছাড়া আমি তার শৈশব, তার ছোটবেলা, তার বড় হওয়া এইসব নিয়ে প্রশ্ন করতে করতেই তিনি টানা বলে গেলেন, আমরা চুপ করে শুনছিলাম, রেকর্ড হচ্ছিল, অডিও রেকর্ড আছে, আমরা টানা শুনছিলাম। উনি নিজে থেকেই হুমায়ূন আহমেদ সাবজেক্ট আনলেন এবং একটা পর্যায়ে আমি একটু থতমত খেয়ে গেলাম, একটু হতভম্ব হয়ে গেলাম যে উনি যেভাবে বলছেন এবং অনেক কথা হুমায়ূন আহমেদ তাকে আন্ডার এস্টিমেট করতেন, তারপরে তাকে অনুৎসাহিত করতেন, হুমায়ূন আহমেদের চলাফেরা, আমি আসলে একটু নেগেটিভলি উনি যে ভাষায় বলেছেন সেটা আমি বলতে চাই না, এত কিছু বললে আমি একটু ঠান্ডার হয়ে গেলাম। তো অফিস এসে যথারীতি আমি, এবং উনি কিন্তু আমাকে কোনো নিষেধ করেননি যে আপনি এটা ছাপবেন না বা কিছু এরকম কিছু বলেননি। আমি অফিসে এসে অফিস কর্তৃপক্ষকে জানালাম এবং তারা লিখতে বললেন, লিখলাম, 3 পর্বের রিপোর্ট লিখলাম এবং জমা দিয়ে দিলাম, একবারে লিখে জমা দিয়ে দিলাম। এবং সেটা ছাপা হওয়ার পরে এটা নিয়ে ভীষণ হুলস্থুল হলো। আমার ধারণা, এবং আমি পরে যেটুকু ফলো করেছি যে গুলতেকিন আহমেদ বাংলাদেশে ইন্ডিভিজুয়ালি কোনো পত্রিকাকে, কোনো সাংবাদিককে উনি সাক্ষাৎকার দিয়েছেন আমি দেখিনি, ওটাই বোধহয় ওনার প্রথম ইন্টারভিউ এবং এখন পর্যন্ত শেষ ইন্টারভিউ দিয়েছেন বিচ্ছিন্নভাবে, কিন্তু এইভাবে তিনি বর্ণনা করেন, দেশের বাইরে কিছু দিয়েছেন। এবং ওই সাক্ষাৎকারটি ছাপা হওয়ার পর বর্তমান আইন উপদেষ্টা আসিফ নজরুল, তাকে তো আমরা চিনতাম, ভালোভাবে চিনতাম, তো আমরা আসিফ নজরুল সবসময় আসিফ স্যার বা আসিফ নজরুল স্যার বলি, তিনি ফোন করলেন, ফোন করে তিনি আমাকে রিকোয়েস্ট করলেন, খুবই একেবারেই নমনীয়ভাবেই রিকোয়েস্ট করলেন যে ইন্টারভিউটা ড্রপ করা যায় কিনা।
তো আসলে ততক্ষণে সবকিছু আমার হাতছাড়া হয়ে গেছে, কারণ আমি অফিস, যেহেতু অফিস এটা লুফে নিয়েছে, অফিস এটা অলরেডি পাবলিশ করে ফেলেছে। আমি অফিসকে জানালাম, অফিস কর্তৃপক্ষ যারা তাদের মধ্যে একজন এখনো আমার সাথে খুবই সার্বক্ষণিক রয়েছে, আমি জানালাম, কিন্তু অফিসার এটা ড্রপ করলো না, যেহেতু এটা প্রচুর পড়ছে, দেখছে, পরিবর্তন.com ওই ইন্টারভিউ দিয়ে অনেকটা গ্ল্যামারাস হয়ে উঠছিল, তো ওনারা এটা ড্রপ করলো না। কিন্তু যেহেতু ইন্টারভিউটা আমি নিয়েছি, রিপোর্টার আমি, দায় দায়িত্ব অনেকটা আমার উপরে আসলো। এবং শুরুতে যেটা বলছিলাম যে হুমায়ূন আহমেদের মামা মাহবুব নবী শেখ, উনিও কিছুটা অপ্রস্তুত অবস্থায় পড়লেন, কারণ উনি তো জানতেন না, আমিও জানতাম না যে গুলতেকিন আহমেদ এই কথাগুলো বলবেন। কিন্তু হলো বলার পর এই ঘরের কথা যখন পাবলিকলি চলে আসলো, উনি ওনার পরিবার একটা স্বাভাবিকভাবে একটা প্রেসারে পড়লো। গুলতেকিন আহমেদ হয়তো তার জায়গা থেকে এখনো রাইট মনে করেন দেখে উনি এবারও কথা বলছেন। বাট আমার মনে হলো আজকের ইন্টারভিউটা দেখে যে আমার এই অভিজ্ঞতাটুকু আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এবং এই ঘটনাটা একজন আমি বলবো যে এই তার কথাবার্তার ফাঁকে গুলতেকিন আহমেদের যা যা আপনারা ক্ষোভ দেখছেন, যা যা আপনারা দেখছেন মনোকষ্ট, বা যা যা আপনারা দেখছেন যে হুমায়ূন আহমেদকে ছোট করা হচ্ছে কিনা, আমি একটু দেখেছি অন্যভাবে। আমি দেখেছি গুলতেকিন আহমেদ প্রচন্ড প্রত্যাশা এবং প্রচন্ড ভালোবাসা নিয়ে হুমায়ূন আহমেদের পাশে ছিলেন এবং হুমায়ূন আহমেদকে সেই ভালোবাসার মানুষটা যখন অন্য কিছু একটা করে বসেন, সেই যে একটা ধাক্কা, এই ধাক্কার বহিঃপ্রকাশ তিনি যে কথাগুলো বলছেন সেগুলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।